হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তবে আমি মোটামুটি আছি। আমার সকল বন্ধুদের জানাই আমার অনেক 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 ভালোবাসা। তবে সকলের বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আমি সঙ্গীতা নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি। তো চলো দেখো আমি কাজগুলো করেছি তাড়াতাড়ি করে, তোমরা দেখতেই পেলে, কারণ কাজ করছিলাম তার মধ্যে একটু ভিডিও করেছিলাম। কিন্তু কোথায় যাব দেখো আমি রেডি হচ্ছি, তো একটা জায়গায় আমি বেরোবো, যার জন্য আমি তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। নিয়ে দেখো আমি রেডি হয়েছি, মানে রেডি হচ্ছি, কারণ বাড়িতে মা ছিল না, তো যার জন্য বাড়িতে রান্নাটুকু আমাকে করতেই হয়। রান্নাটা আমি করেছি, রান্না কমপ্লিট করে নিয়ে ছেলেকে খাইয়ে একটু নিজে খেয়ে নিয়ে তারপর আমি রেডি হয়েছি, কারণ আজকে আমরা যাব একটা জায়গায়। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করে দিও না। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, কেমন? আর তার মধ্যে দেখো আমি কিন্তু রেডি হচ্ছি, আর এই ভিডিওটা করে দিচ্ছে আমার ছেলে। তো দেখো আমি রেডি হচ্ছি আর যাব। বা গতকাল ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছিলো, তো যখন পরীক্ষা শেষ হয়ে গেছে ও তখন আমায় বলছে যে চলো আমরা আজকেই যাই। তো আমাদের যাওয়ার কথা হচ্ছে মানে আমার বাবার বাড়ি, বাচ্চার মামার বাড়ি। তো এখন ওখানে হচ্ছে কি আমার ভাইয়ের ছেলের আজকে একটা অনুষ্ঠান আছে, যার জন্যই আমরা ওখানে যাব। তো আমাদের ওই পুচকু সোনার আজকে জন্মদিন, তো ওর জন্যই আমরা যাব। তো যেহেতু আমি কাল যেতে পারিনি, ছেলের এক্সাম শেষ হয়ে গেছিলো ঠিকই, তো মাসি, আমার যে মাসি আছে মাসি যাবে, যার জন্য আর কি মাসি বলেছে যে তুই যদি যাস তাহলে তোর সঙ্গে একসঙ্গেই যাবো। তো মাসির জন্য আমার আগের দিন যাওয়া হলো না, ওর জন্য আমি পরের দিন রেডি হয়েছি, কারণ আমি এখান থেকে বেরিয়ে পরে মাসিকে নেব, মাসিকে নিয়ে মাসিকে নিয়ে তারপরেই আমি যাব। তো দেখো টোটো করে বেরিয়েছি, ভেবেছিলাম স্কুটি নিয়ে গিয়ে মাসির বাড়িতে রেখে দেবো, দিয়ে তারপর বেরিয়ে যাব। তো তারপর ভাবলাম আবার স্কুটিটা নিয়ে যাবো, থাক টোটো করেই চলে যাই, এইটুকু তো টোটো করেই চলে যাই। তারপর মাসি বাড়ি গিয়ে ওখান থেকে তো সেই টোটোতেই যেতে হবে আর অটোতেই যেতে হবে। আর স্কুটি নিয়ে আমার একটা এমন অভ্যেস হয়ে গেছে, এখন আর মানে অটোতে উঠতেই ইচ্ছে করে না, মানে কেমন যেন একটু বোরিং বোরিং লাগে। তো অভ্যেস হয়ে গেছে, সারাক্ষণ স্কুটি চালাই, স্কুটি নিয়ে এখানে ওখানে যাই, আর সুবিধে হয়ে গেছে, ওটা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। তো যার জন্য আর এখন অটোতে উঠতে ভালো লাগে না। তো তারপরেও ভাবলাম যে না টোটোতেই যাই, স্কুটিটা বাড়িতে রেখেই যাই, তো মাসিকে যেহেতু নিয়ে যাবো। তো দেখো চলে এসেছি আমার মাসির বাড়ি, এইটা আমার মাসির বাড়ি। তো মাসির বাড়ি চলে এসেছি। তো চলে এসে দেখি মাসি তখনও রেডি হয়নি, মাসির রান্না কমপ্লিট হয়ে গেছে, খেতে দিয়েছে, ভাই ছিল, ভাইকে খেতে দিয়েছে। তো তারপর রেডি হবে, ততক্ষণ আমি এখানে বসে রয়েছি। তো বসে ভাবলাম একটা দুটো ভিডিও করে নিই, তো দু একটা ভিডিও করেছি বটে, বেশি করিনি, করেছি। তো রেডি হয়ে দেখো মাসির সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর ওয়েদারটা আজকে বেশ ঠান্ডাই ছিল, কারণ হচ্ছে গিয়ে ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে আবহাওয়াটা এই ঠান্ডা ঠান্ডা ভাব, সুন্দর রোদ্রু নেই, গরম নেই, বেশ ভালো লেগেছে। তো ফাইনালি আমরা অটোতে বসেছি। এখন অটোতে করে যেতে অনেকটাই টাইম লাগবে, কারণ ওখান থেকে আমাদের আমার বাবার বাড়ি অনেকটাই দূর, দেড় ঘন্টা দু ঘন্টা অটোতে গেলে তো দু ঘন্টার মতো প্রায় লেগেই যায়, কারণ ওরা ওই ধীরে ধীরে চালায়, ধীরে ধীরে চালায়, এই সময় কাটাবে, এখানে দাঁড়াবে ওখানে দাঁড়াবে, এই করে করে চলবে। তো ওইখানে নেমে কিছু মিষ্টি নিয়ে নিলাম। তারপর দেখো ফাইনালি আমরা কিন্তু বাড়ি চলে এলাম। দেখো ও সোনা, সোনা জন্মদিন আজকে।
সোনা,
ও সোনা, হ্যাপি বার্থডে সোনা। আসি আসি, তুমি সোনা কার সোনা? তুমি আমার কোলে আসবা? কোলে নেব, নেব কোলে, কোলে নেব, নেব তো, এই তো কেলে। এই কেক এনেছে, কেক এনেছে, কেক এনেছে, দেখো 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 দেখো, বার্থডে বয়ের বাবা কেক নিয়ে এসেছে। এই দেখো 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 দেখো।
ডাকে ডাকে।
তো এই দেখো তোমাদের আমি একটু কেকটা দেখিয়ে দিলাম। আর বাড়িতে তো কাজ চলছে, কারণ সকলে মিলে কাজ করছে, রান্নার কাজ রেডি করছে রান্নার জন্য। তো আমি তো জাস্ট এসেছি, এসে আমি কিছু করবো না, শুধু এখানে একটু ভিডিও করছি, ওখানে একটু ভিডিও করছি। তো দেখো বক্সও নিয়ে এসে বক্স বাজাবে, জন্মদিনে বক্স নিয়ে এসে বক্স বাজাবে। সো একদম জিনিয়াস বাচ্চা। কি
দিনের গিফট আমার মা দিল।
হ্যাঁ, জন্মদিনের গিফট মা দিল বাবাকে। এই যে তোমাদের দেখাই আমি, দেখো এই যে দেখো
সুজিত চক্রবর্তী, চক্রবর্তী আর শিলা চক্রবর্তী। এই হ্যাঁ সুজিত।
বাস, এই যে দেখো, এই দেখো। হ্যাঁ, এখন আমি মিষ্টিটা খাওয়াই দিই। ব্যস্ত, আমি একটু মিষ্টি খাই দিলাম, বাবার আজকে জন্মদিন তাই আমি মিষ্টি খাইয়ে দিলাম। বড় হাতে খাওয়াই দিই।
আমি গাড়ি আমি একবার আটা দিয়ে ছোট
জল পাই না, গ্লাস পাই না, বোতল দিয়ে জল।
মানুষ বানিয়েছি।
ঠিক আছে, দিদি এখন খাওয়াচ্ছে বাবাকে।
তিনবার খাওয়ানো লাগবে তো।
ও তিনবার খাওয়াতে হবে, গোটালে ঢুকাই দেখবেন মুখে। ও হো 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 হো, তাহলে আপনি ভক্তিটা দেন না,
হুম, ভালো করে দে।
তো দেখো বন্ধুরা, এখানে পুচকুসোনার মা বেলুনগুলো ফোলাচ্ছে। তার সঙ্গে দেখো আমি যখনই এসেছি তার সঙ্গে আমার ছেলেও পিছু পিছু চলে এসেছে। ওদেরকে লুকিয়ে করানো হচ্ছিলো, কারণ ওরা বেলুনগুলো সব ফাটিয়ে দেবে। তো যাই হোক, বেলুনগুলো ওরা ফোলাচ্ছে। আমি পুচকুসোনাকে নিয়ে বাইরে এলাম, বক্স চালিয়েছে, তো একটু নাচলাম ওকে নিয়ে, একটু লাফানো, তাছাড়া তার কিছু নেই না, লাফাতে বেশ ভালোই লাগে। তো দেখো ওরা ততক্ষণে ওকে আমি বাইরে নিয়েছিলাম, ততক্ষণে ওরা সব বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, সব কিছু রেডি করে নিয়েছে। তো তারপরে চলো দেখি এগুলো সাজাবে ওরা। সবাই সাজগোজে ব্যস্ত একদম।
ও বাবা জি, জামা তোমার বা দাও তো আমি পরি, দাও।
মাসিও সেজে নিয়েছে। তো এখানে দেখো পুচকুসোনার বাবা মা এরা দুজনে মিলে এটা এখানে লাগিয়ে সাজিয়ে দিয়েছে, কারণ জায়গাটা খুবই ছোট। আর দেখো কেকটা নিয়েও সাজিয়ে দিয়েছে। আর আমি জন্মদিনে আসতে পেরেছি, বেশ ভালোই লেগেছে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গত রোববার এসেছিলাম, তো এসেছি, বেশ ভালোই লেগেছিলো। এসে চলে গেছিলাম সাত সাত, রাত্রিবেলায় দেরি করিনি। আর এখন দেখো আমি এসেছি, আসতে পেরেছি ফাইনালি, কারণ এক্সামটা শেষ হয়ে গেছে, তাই আমি আসতে পেরেছি।
Happy birthday to you.
Happy birthday Swapnadip.
এই স্বর্ণদীপ করছি আবার।
স্বপ্নদীপই বলছি।
Happy birthday to
এ দাদি দে দে ফু দে ফু দে ফু এ ফু দে ফু।
Happy birthday to you.
happy birthday to you,
Happy birthday Swapnadip.
to you, happy birthday to
তো পুচকুসোনার শরীরটা ভালো না, জ্বর সর্দি কাশি, তো তারপরেও দেখো ওর শরীরটা ভীষণই খারাপ লাগছে। তো সকলের হইচইতে ও একদম মানে আরও ঘাবড়ে গিয়েছে। ওই দেখো কান্না করে দিয়েছে ও, কারণ ওর শরীরটা ভীষণই খারাপ আর প্রচণ্ড গরম লেগে গেছে। কারণ এই যে বললাম ছোট জায়গা, তো সেইখানে নতুন জামা পরিয়েছে, এমনি তো বাচ্চাদের গরম বেশি, তার মধ্যে আরও ছোট জামা মানে গরম নতুন জামা পরিয়েছে, তো আরও ঘেমে নিয়ে একদম একাকার, যার জন্য আরও ভালো লাগছে না, ওর জন্য কান্না শুরু করে দিয়েছে। তো সকলে মিলে ওকে আশীর্বাদ করছে। তো দেখো এখন দেখো একটু মানে হাতে নিল, আবার ফেলে দিল, তবে হাসি আছে। শরীরটা খারাপ হলেও মাঝে মাঝে একটু কান্না করে ঠিকই, শরীরটা বেশি খারাপ লাগলে, তারপর আবার হাসিটা আছে। যখনই যাকে দেখবে তার কোলে উঠে যাচ্ছে একদম, মানে কি বলবো তোমাদের। তো তোমাদের কাদের ভালো লাগলো এই ভিডিওটা তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে ভালো লাগবে। আর এইখানে দেখো তোমাদের দেখিয়ে দিলাম ওই জায়গায় খাওয়ানোর জায়গাটা করেছে, আশেপাশে কতজনকে নিমন্ত্রণ করেছে, সকলে আসবে। তো সকলে আসার পরে পরিবেশন করবে, কে করবে কে করবে বলছে। তো আমি বললাম আমি তো পারছি না, ঠিক আছে তোমরাই করো। তো বাবা যাই হোক বাবা করছে, বাবা ভাই ওরা সকলে মিলে পরিবেশন করবে।
বাদ দিব না কাউকে।
তো দেখো
আ ধরছে, ঠিক আছে, আ ধরছে।
এ এইবার হাসছে দেখছো, এইবার হাসছে। এবার দাও কাকুর মুখটা দেখাই, এই কাকুর মুখটা দেখাই।
এটা ধরো। আ বাহ, গুড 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 গুড।
তো লোকজন আসা শুরু করে দিয়েছে। দেখো বাবা মা তারপর ভাই আসবে, তো সকলে মিলে এরাই পরিবেশন করছে। এই তারপর দেখো কাকুও চলে গেছে, কাকুও একটু পরিবেশন করে দিচ্ছে।
বাস আর কি লাগে, আমি শুধু ভিডিও করবো, চিন্তা নাই।
তো তারপর দেখো বাইরের লাইট লাগায়নি, তবে এই লাইটটা নিয়ে এসেছে বক্সের সঙ্গে, তো একটু দেখা যাচ্ছে, বন্ধ হচ্ছে, ঠিকঠাক দেখা যাচ্ছে না। আর জিজুর বাড়িতে যেহেতু কেউ নেই, তার জন্য জিজু এসেছিলো, এসে দেখো জিজু বেরিয়ে পড়েছে, কারণ জিজু চলে যাবে, জিজুর বাড়িতে বাড়িতে কেউ নেই, জিজু খাবারও খায়নি, জিজু খাবার নিয়ে চলে গেছে বাড়িতে, বাড়িতে গিয়ে খাবে। তো তারপর দেখো বাড়িতে অনেক লোকজন এসেছে, সকলেই মানে ভিড় হয়ে গেছে, যেহেতু জায়গাটা ছোট তো ভিড় হয়ে গেছে। তো দেখো কাকুর সঙ্গে আমি একটু মজা করছিলাম। তারপর দেখো ফাইনালি আমি পুচকুসোনাকে কোলে নিয়ে বাইরে চলে এসেছি, কারণ গরম লাগছিলো বাড়ির ভিতরে, যার জন্য ওকে নিয়ে আমি বাইরে চলে এসেছি। তো চলো তোমাদের যদি ভালো লেগে থাকে আমি তোমাদের আবারও বলছি, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের কাদের কাদের ভালো লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও আমায়। আর পুচকুসোনাকে তোমাদের কাদের কাদের ভালো লাগে, কারণ পুচকুসোনার ভিডিও আমি ফার্স্ট টাইম করেছিলাম, ফার্স্টেই যে ভিডিও যখন শুরু করেছিলাম তখন পুচকুসোনাকে নিয়েই ভিডিও করেছিলাম। তো চলো টাটা, সকলে ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।